তাইলে তারা আমরা কাছে এইভাবে মিনতি করে, আমরা কই দেখেন আপনারা প্রত্যেকটা কিস্তি কিস্তি কইতাছেন যে আপনারা কারেন্ট দিবেন, রাস্তা ঠিক করে দিবেন, আপনারা কোনোটাই দেন না। বুটটা আইলে আপনারা আমরা কাছে হাত জোর করেন যে বোন কারেন্ট আইব, জল আইব, এই আর কয়টা দিন সবুর করো। এরপরে তো বুটটা জায়গা তারা সব শেষ, সবকিছু মানে তারা পার্টির পার্টিত নেগা পার্টিত নিয়ে এসে যা। আর আমরা অসহায় মানুষকে এইভাবে অসহায়ত আছি, আমরা দিকে তারা ফিরে আসেন। আমরা বাবু আমরা অনেক সময় একটা অনুষ্ঠান করতে পারি না, আমরা বাড়ির মধ্যে একটা গান কীর্তন দিতে পারি না, কারেন্ট নাই, জল নাই, মানুষ আইতেছে না, রাস্তাঘাট ঠিক নাই।
তো আগামীতে তো আবার ভোট আইতেছে।
হ্যাঁ, এই তো এইভাবে মিনতি করবো, আমরা কারেন্ট দিব, জল দিব, ঘাট দিব, রাস্তা দিব, এই এইভাবে এইভাবে তারা কইয়া যাইতাছে।
হ্যাঁ, সব দিব, মন খুশি রাখে আর কি, মন খুশি রাখে আমরা রে।
আমরা মন মন মানে সান্ত্বনা দিয়া যাইতেছে গা। আচ্ছা কত বছর বাবা আমি এনে পুরানা লোকাল মায়া কইলাম, আমার বাবার সম্পত্তি ভাই আমার লুঙার জায়গা দিছে, আমি লুঙা চাইছি। আরে আমার যেন দিতেছ যেন কারেন্ট নাই, জল নাই, আয়া পড়বো ভিলার আয়া পড়বো, আমার ভাইও পার্টির নেতা হই। এই অবস্থা বাবু, আয়ো আমার ঘরটা
সুশাসনের আমলে ত্রিপুরা রাজ্যে নেতা মন্ত্রীদের ভাষণে অনেক উন্নয়নের কথাই ওনারা বলে থাকেন। বাস্তবে তা কতটা কার্যকর হয়েছে তা মানুষের সমস্যার কথা না শুনলে বোঝাই যায় না। ঘটনা রাজ্যের কোনো গ্রামে গঞ্জে নয়, ঘটনা একেবারে রাজধানীর প্রতাপগড় বিধানসভার অন্তর্গত পূর্ব আড়ালিয়া সূর্য সেন পাড়ায়। কে বলছেন শুনুন। Bureau report, Planet Tripura News.
এখানে জল আর কারেন্টের রাস্তার এই তিনটার আমরা অসুখ, আমরা তার কাছে খাওয়ান চাই না, আমরা শুধু চাইতেছি আমরা রাস্তাটা উন্নত হোক, আর একটু কারেন্টের বিদ্যুতের আলো যেন আমরা পাই, আর আমরা যেন একটু জলের সুবিধা পাই, এই তিনটা জিনিসই।
কারেন্ট কারেন্টের অসুবিধাটা বেশি, কারেন্ট রাস্তা
কত বছর ধরে আপনার এখানে?
এইটা এই জায়গাটা আমরা পূর্ব আড়ালিয়া সূর্য সেন পাড়া, আমরা
কত বছর ধরে আপনার এখানে আছেন?
আমরা গিয়া পনেরো বছর
তারা প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে। আর আমি তো আমার বাবার পিতৃ সম্পত্তি পাইছি, আমি এখানে আইসি আজকে এক বছর হয়েছে, কিন্তু বাপের বাড়ি উপরে, আর এখানে আমার নিচে জায়গা দিছে। তো একই তো অবস্থা, তারার মতো তো আমি ওই কারেন্ট নাই।
আচ্ছা, আপনারা তো এদিকে রাস্তাটাও খারাপ।
হ, সবটা রাস্তা এই দেখো না, এই যে এবারে ছেলে যান ভাইপুত একটা বাইক চালাইবো, দেখো না বাবা, ডাইবা জায়গা চাক্কা ঘুরে না, এই অবস্থা চলছে।
আচ্ছা, আপনারা যে এই যে সমস্যাটি আপনারা এলাকার যারা জনপ্রতিনিধি বা কারোর জানাইছেন নি এরকম?
সবাই জানে, তারা তারা বুটাইলে কইব কি আমরা দিমু, কারেন্ট আইতাছে, বিলার আয়া রইছে,
সবাই
হুম।
এই এইরকমই কইতাছে যে বিলার আয়া রইছে, আর দুইটা বিলার বাকি আছে, আমরা আপনারা দিতাছি,
আচ্ছা আচ্ছা
এইভাবে বাবু কই আছে তারা।
আচ্ছা আচ্ছা।
বুঝলি আমরা ওখানে আর কি করবো, তার কাছে তো মিনতি করতে করতে কম করতাছি না, যে বলে তারা আমরা দেখে না যে আমরা কিভাবে চলতাছি, কারেন্ট নাই, এমন একটা বাচ্চা সিজারের বাচ্চা আমরা এইভাবে লইয়া থাকতে পারিনি কন্যা, কারেন্ট নাই, জল নাই, মেয়েটারে সারা রাত আমরা অরগুমা করে আমরা বাচ্চা হাওয়া বাতাস করে হাতের হাত পাঙ্খা দিয়ে বাতাস করে করে থাকতাছি।
ভোটের সময় শুধু এই সেটা শুধু মিথ্যা আশ্বাস দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুটের সময় তারা দলে বলে আইবো, এসে কইব বোন ফিলার আয়া পড়তাছে, এই করতাছে সে করতাছে, তোমরা আর দুই দিন কষ্ট করো, মানে বুটটা বুটটা আমরা দিও, এইভাবে হাত জোর করবো, এই
সবাই সবাই
আর ভোটের পরে ভোটের পরে
চলছে। বুটের পরে তারা আমরা কি আড়া চিনিই না, চিনিই না আমরা, যে আজকে আমরা একটা ব্যথা পাইছি, দুঃখ পাইছি, আপনি আমার একটা সর দিছেন বিয়ে বিয়ে মানে অন্যায় ছাড়া, এই অন্যায়ের প্রতিবাদটা যদি গিয়ে তার কাছে করে তারা অন্যায় বিচার করতে রাজি না, তারা আমরা চিনিই না।
আর আইন আইন হেরার আইন।
এই অবস্থা বাবু চলতেছে।
তো এখন কি চাইতেছেন আপনারা?
কখনো আমরা বাবু আমরা রাস্তা চাই, কারেন্ট চাই, আমরা আমরা শুধু এইটাই, আমরা রাস্তা কারেন্টের আমরা যাতে একটু ঠান্ডা বাতাসে থাকতে পারি, এই এই শুধু খালি আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা শুধু জল আর কারেন্ট আর রাস্তা, এই রাস্তা যাতে চলিং হয়।
এই যে এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম পূর্বারালিয়া সূর্য সেন পাড়া, এটা পর মিউনিসিপ্যালিটি রোড।
কত পরিবার আপনারা এখানে আছেন প্রায়?
এখানে তো যারা যারা যত পরিবার তারা সবার কারেন্ট আছে, খালি আমরা এই নিচে তিন বছরের কারেন্ট নাই। তেমন কি এখানে জায়গা কিনে আরো মানুষ ফালাই রাখছে, আর দুইটা তিনটা বছর তারা কারেন্ট অলরেডি আয়ও করবো, আয়া আয়া গেছে ওগা এমন আর কি বাবু, আর কি তাকো মুখো।